আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে এখন আমরা Kamikaze গেমটি প্লে করব এবং দেখি এখান থেকে আজকে 10x hit করতে পারি কিনা। তবে আজকে কোনো প্রফিটের দান্দা নয় ভাই, আজ জাস্ট জ্যাকপট হিট করার উদ্দেশ্যে গেম প্লে হবে। তো আমি মেনুতে 1x এর গেমে যাব অ্যান্ড Kamikaze গেমটি ওপেন করে নিব। আর গেমটি ওপেন হতে হতে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে 1xBet account খোলেনি, তো দেরি না করে এখনই যাও অ্যান্ড নতুন একটি অ্যাকাউন্ট খুলে ফেলো। আর যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। ওকে, জাস্ট এখন আমাদের অ্যামাউন্ট সেট করতে হবে। তো জাস্ট আমরা 100 টাকা থেকে প্লে করব, কেমন? তো জাস্ট প্লে, ওকে প্লে করা যাক অ্যান্ড কোম্পানিকে দেওয়া যাক বাস, জ্যাকপটের বাস। তো মনে হয় না ভাই আমাদেরকে কোম্পানি জ্যাকপট দিবে, কারণ কোম্পানি ইতিমধ্যে অনেক বাস খেয়ে রয়েছে। আর দেখো ভাই কোম্পানি পাগল হচ্ছে আমাদেরকে হারানোর জন্য, বাট ভাই বাস দিতে পারে নাই এখন পর্যন্ত। তো আমরা ইতিমধ্যে ভাই চলে আসলাম অ্যান্ড ফার্স্ট আছে 10x ডান। তো আর কি লাগে ভাই, আর কি লাগে। তো এ হচ্ছে আমাদের কামাল কা বাত হে। ওকে, এখন জাস্ট অ্যামাউন্টটা আমরা জাস্ট বাড়িয়ে দিব, তোমার 150 টাকা করে দিই। তো হ্যাঁ, 150 টাকা করে দিব, দেন গো। তো ফাইনালি গাইস, তো আমরা যেহেতু 1000 টাকা থেকে 100 টাকা মাইনাস দিলে আর 900 টাকা প্রফিটে আছি, তো এই 900 টাকা দিয়ে এখন খেলা যাক, মানে টোটাল এন্টারটেনমেন্ট হবে আজ। তো জাস্ট দেখা যাক কোম্পানি কতটুকু আমাদেরকে বাস দেয়। তো দেখো শালার বেটা কি স্পিডে গেম প্লে করতেছে ভাই। তো দেখো এখন আমাদেরকে বাস দিচ্ছে অ্যান্ড বাস দেওয়ার জন্য ঘুরতে এসে। তো আমরা তো ভাই বলদ না, কোম্পানিকে উল্টা বাস দিয়ে দিব। তো জাস্ট এগিন, আরে না ভাই 6x এসে আমাদেরকে বাস দিয়ে দিল। ওকে ব্যাপার না। তো এখন এগিন আমরা স্পিন করব। আর দেখো ভাই আমরা কি বাসগুলা খাচ্ছি। ও মাই ভাই দেখো টানা দুইটা রাউন্ড ফ্লপ হলো অ্যান্ড দেখো টানা তিনটা, মানে 900 থেকে 450 চলে গেল। অ্যান্ড ফাইনালি 600 টাকা আমাদের মানি হাঁটতে বসছি আমরা প্রায়। তো দেখা যাক কতটুকু আসি। অ্যান্ড ভাই তো মনে হয় কোম্পানি আমাদেরকে আজ ছেড়ে দেবে না, একদম হাতে হারিকান দিয়ে বেঁধে রেখে দিবে না হয়তো। অ্যান্ড ভাই ফাইনালি 8x and ভাই 8x ডান। তো এগিন 1000 টাকা উইন, তো 1500 টাকা। তো বুঝো টোটালি ভাই টোটালি 450 টাকা ইনভেস্টে 1500 টাকা, মানে কি বলবো আজ 10x hit. ওকে এগিন স্পিন করা যাক, আর এটাই হবে আমাদের সর্বশেষ স্পিন। হ্যাঁ এটাই আমরা সর্বশেষ স্পিন খেলবো বা রাউন্ড খেলবো, লস হলে লস, বাট সব থেকে এন্টারটেনমেন্টের যে মজার বিষয়টা হচ্ছে আমরা এখানে টোটাল দুইটা হিট করতে পারছি ভাই। ঠাডা পড়ুক, শেষটা আমাদের ভালো করতে দিল না।
তো খুব শীঘ্রই দেখা হবে ক্যামিকেচের নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো অ্যান্ড আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ও অ্যান্ড কী বলার আছে, হ্যাঁ ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।